আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। আলহামদুলিল্লাহ। আলোচ্য বিষয় জান্নাতি মৃত্যুর লক্ষণ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহর রাস্তায় নিহত হয় তাদেরকে মৃত বলো না, বরং তারা জীবিত, কিন্তু তোমরা অনুভব করতে পারো না। সূরাতুল বাকারা আয়াত নাম্বার একশত চুয়ান্ন। এই মর্মে হাদিসে এসেছে যে এক নাম্বার, মৃত্যুর সময় কালিমা পাঠ করতে পারা। মা কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির সর্বশেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, তিনি জান্নাতে প্রবেশ করবেন। আবু দাউদ তিন হাজার একশত ষোলো, মিশকাত এক হাজার ছয়শত একুশ, সহিহুল জামে পাঁচ হাজার একশত পঞ্চাশ। দুই নম্বর, মৃত্যুর সময় কপালে ঘাম বের হওয়া। বুরাইদা বিন হাসির রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মুমিনু ইয়ামুতু বিআরাকিল জাবিন, মুমিন মৃত্যুবরণ করে কপালে মৃদু ঘাম নিয়ে। তিরমিজি নয়শত বিরাশি, নাসাই এক হাজার আটশত উনত্রিশ, আহমদ তেইশ হাজার বাহাত্তর, মিশকাত পাঁচ হাজার দুইশত আটাশি। তিন নাম্বার, জুমার রাতে বা দিনে মৃত্যুবরণ করা। মুসলমানদের সাপ্তাহিক ঈদের দিন হলো জুমার দিন। এই দিনের যে কোনো সময় মৃত্যুবরণ করা উত্তম, মৃত্যুর অন্যতম নিদর্শন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন মুসলিম ইয়ামুতু ইয়াউমাল জুমআতি আও লাইলাতাল জুমআতি ইল্লা ওয়াকাহুল্লাহু ফিতনাতাল কবর। কোন মুসলমান যদি জুমার দিবসে অথবা রাত্রিতে মারা যায় তাহলে আল্লাহ তাকে কবরের ফিতনা হতে রক্ষা করবেন। তিরমিজি এক হাজার চুয়াত্তর, মিশকাত এক হাজার তিনশত সাতষট্টি, সহিহুল জামে পাঁচ হাজার পাঁচশত তিয়াত্তর। চার নাম্বার, বিশেষ শহীদ মৃত্যু। এই মর্মে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশ-শুহাদাউ খামসা, পাঁচ শ্রেণীর মানুষ শহীদ হিসাবে গণ্য হয়। যেমন এক নাম্বার আল মাতউন, মহামারীতে নিহত ব্যক্তি। দুই নাম্বার ওয়াল মাবতুন, পেটের পীড়ায় আক্রান্ত হয়ে মৃত ব্যক্তি। তিন নাম্বার ওয়াল গরিকু, পানিতে ডুবে মৃত ব্যক্তি। চার নাম্বার ওয়াসাহিবুল হাদমি, মাটি বা যে কোনো বস্তুতে চাপা পড়ে নিহত ব্যক্তি। এবং পাঁচ নাম্বার, ওয়াশাহিদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে দৃঢ় থাকা অবস্থায় মৃত ব্যক্তি। সহিহুল বুখারী দুই হাজার আটশত উনত্রিশ, মুসলিম এক হাজার নয়শত চোদ্দ, তিরমিজি এক হাজার তেষট্টি। পাঁচ নাম্বার, আগুনে পুড়ে পিষ্ট হয়ে এবং সন্তান প্রসবকালে মৃত্যুবরণকারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াসাহিবুল হারিকি শাহীদ, যে ব্যক্তি পুড়ে মারা যায় সে শহীদ। ওয়াল্লাযী ইয়ামুতু তাহতাল হাদমি শাহীদ, যে ব্যক্তি কোনো কিছু চাপা পড়ে পিষ্ট হয়ে মারা যায় সে শহীদ। ওয়াল মারআতু তামুতু বিজুমআ শাহীদ, এবং প্রসবকালীন কষ্টে প্রসূতি মৃত নারী শহীদ। আবু দাউদ তিন হাজার একশত এগারো, মিশকাত এক হাজার পাঁচশত একষট্টি, সহিহুত তারগিব এক হাজার তিনশত আটানব্বই। ছয় নম্বর, তিনি আরও বলেন, ওয়াল মারআতু ইয়াকতুলুহা ওয়ালাদুহা জামাআ শাহাদাহ, যে নারী সন্তান প্রসবকালে মৃত্যুবরণ করে সে শহীদ হিসাবে গণ্য হবে। আহমদ বাইশ হাজার আটশত আট। সাত নম্বর, অন্য বর্ণনায় এসেছে, ওয়ান্নুফাসাউ ইয়াজুররুহা ওয়ালাদুহা বিসুরারিহি ইলাল জান্নাহ, সন্তান ভূমিষ্ঠকালে মৃত্যুবরণকারিণী মাতাকে তার বাচ্চাটি নাভিস্থিত নাড়িতে টেনে টেনে জান্নাতে অভিমুখে নিয়ে যাবে। আহমদ ষোলো হাজার একচল্লিশ, সহিহুত তারগিব এক হাজার তিনশত ছিয়ানব্বই। আট নম্বর, নিজের ধর্ম, সম্পদ ও জীবন রক্ষা করতে গিয়ে মৃত্যু। তিরমিজি এক হাজার চারশত একুশ, সহিহুল বুখারী দুই হাজার চারশত আশি, মুসলিম একশত একচল্লিশ। এই মর্মে মা কুতিলা দুনা মালিহি ফাহুয়া শাহীদ, যে ব্যক্তি তার সম্পদ রক্ষার্থে নিহত হয় সে শহীদ। ওয়ামা কুতিলা দুনা দীনিহি ফাহুয়া শাহীদ, যে ব্যক্তি তার দিন রক্ষার্থে নিহত হয় সে শহীদ। ওয়ামা কুতিলা দুনা দামিহি ফাহুয়া শাহীদ, যে ব্যক্তি তার জীবন রক্ষার্থে নিহত হয় সে শহীদ। ওয়ামা কুতিলা দুনা আহলিহি ফাহুয়া শাহীদ, আর যে ব্যক্তি তার আত্মীয় স্বজন রক্ষার্থে নিহত হয় সেও শহীদ। তিরমিজি এক হাজার চারশত একুশ, নাসাই চার হাজার পঁচানব্বই, আহমদ এক হাজার ছয়শত বাহান্ন, সহিহুত তারগিব এক হাজার চারশত এগারো। নয় নম্বর, আল্লাহর রাস্তায় প্রহরী দায়িত্ব পালন করতে গিয়ে মৃত্যু। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সুবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুফলিহুন। হে বিশ্বাসীগণ, তোমরা ধৈর্য ধারণ করো ও ধৈর্যের প্রতিযোগিতা করো এবং সদা প্রস্তুত থাকো আর আল্লাহকে ভয় করো, যাতে তোমরা সফল কাম হতে পারো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রিবাতু ইয়াউমিন ওয়া লাইলাতিন খায়রুম মিন সিয়ামি শাহরিন ওয়া কিয়ামিহি। আল্লাহর রাস্তায় একদিন ও এক রাতের সীমান্ত পাহারা দেওয়া এক মাস সিয়াম পালন এবং ইবাদতে রাত্রি জাগরণের চাইতেও উত্তম। ওয়া ইম্মাতা জারা আলাইহি আমালুহুল্লাযী কানা ইয়ামালুহু। আর যদি এ অবস্থায় সে মৃত্যুবরণ করে তবে তার আমলের সওয়াব প্রবাহমান থাকবে এবং তার জন্য শহীদি রিজিক জারি করা হবে। সুবহানাল্লাহ। ওয়া উজরিয়া আলাইহি রিজকুহু ওয়া মিনাল ফাত্তান। আর সে ব্যক্তি পরকালীন যাবতীয় বালা মুসিবত হতে নিরাপদে থাকবে। সহিহুল মুসলিম এক হাজার নয়শত তেরো, সহিহুত তারগিব এক হাজার দুইশত সতেরো। দশ নম্বর, নেক আমলরত অবস্থায় মৃত্যুবরণ করা। যে ব্যক্তি আল্লাহর চেহারা কামনায় লা ইলাহা ইল্লাল্লাহ বলবে এবং এই আমলই তার সর্বশেষ আমল হবে, সে জান্নাতে প্রবেশ করবে। যে ব্যক্তি আল্লাহর সাক্ষাৎ কামনায় সালাত, সিয়াম এবং দান সাদকা করবে এবং এই আমলগুলিই তার সর্বশেষ কর্ম হবে, সেও জান্নাতে প্রবেশ করবে। আহমদ তেইশ হাজার তিনশত বাহাত্তর। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, মান মাতা আলা শাইইন বাআসাহুল্লাহু আলাইহি। কোন ব্যক্তি যে অবস্থায় মৃত্যুবরণ করে আল্লাহ তাকে সে অবস্থায় পুনরুত্থিত করবেন। আহমদ চোদ্দ হাজার চারশত তেরো, সহিহুল জামে ছয় হাজার পাঁচশত তেতাল্লিশ, হাকিম সাত হাজার আটশত বাহাত্তর। হে আল্লাহ, আপনি আমাদের সবার অন্তরে শহীদ মৃত্যুর তামান্না জারি করে দিন, শহীদ মৃত্যুর আকাঙ্ক্ষা জারি করে দিন, যাতে করে আমরা সবাই শহীদ মৃত্যু পেতে পারি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।